আহ, নমস্কার। আহ, আমরা দুজন স্যারের কাছ থেকে, ডক্টর Sujoy Dasgupta স্যারের কাছে আমরা প্রায় পাঁচ বছর ধরে দেখাচ্ছি। এর আগে আমরা অন্য ডাক্তার দেখিয়েছিলাম। আমাদের বিয়ের এগারো বছর হয়ে গেছে। তো প্রথমে তো আমরা ভাবিনি যে আমাদেরও এটা সাকসেস আসবে, কিন্তু আজ স্যারের গাইডেন্সে থেকে আমাদের ছেলে হয়েছে। এর আগে আমরা বহু প্রচেষ্টা করেছি। স্যারের কাছে যখন এসেছি আমরা আইইউআই, আইইউ আইভিএফ, ইভেন কি আমাদের এমব্রায়ো আমরা স্টোর করে রেখেছিলাম, কিন্তু কোনোদিনও হার মানিনি। স্যার যখন প্রথম আসি, স্যার প্রথমেই বলে দেন যে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, হার মানলে চলবে না। তো সেইটাকে মাথায় রেখে আমরা দুজনে সবসময় প্রচেষ্টা করে গেছি এবং আহ, ভগবানের আশীর্বাদে হোক এবং স্যারের গাইডেন্সে হোক, স্পন্টেনিয়াসলি আমাদের একটি ছেলে হয়েছে এখন। আর সবাইকে আমি এটাই বলবো যে হার মানলে চলবে না, কারণ যে জিনিসটা আমরা চাই সেই জিনিসটার প্রতি আমাদেরকে লড়ে যেতে হবে। এবং স্যারের কাছে এসে স্যার যেভাবে যেরম বলবেন সেভাবেই আমরা মেনেছি। মানে কখনো এরকম হয়নি যে আজকে বলেছেন এই টেস্ট করাতে, তো আমরা সেটা করাইনি বা পিছু পা হয়েছি। যেখানে যেরম বলেছেন সেভাবে আমরা মেনেছি এবং আজকে যে সাকসেস হয়েছি সেটা ঈশ্বরের, এবং আহ, আমরা তো ঈশ্বর দেখতে পাই না, ঈশ্বর আসেন না। তো এইভাবেই মানুষরা ডক্টর হিসেবে বা অন্য নানা রকম মানুষরা যারা আসেন তারা আমাদেরকে এভাবেই হেল্প করেন। Thank you. আমি সবাইকে বলবো যে আপনারা হার মানবেন না, মেন্টালি এবং ফিজিক্যালি নিজেকে ফিট রাখবেন, তাহলে নিশ্চয়ই সাকসেস পাবেন। Thank you.